আমার স্বামী আমাকে বলেছিল, আচ্ছা তুমি আমার ফ্যামিলি সন্তানদেরকে চাও নাকি আমাকে চাও? আমি বলেছিলাম আমি তোমাকেই চাই। তখন সে অবাক হয়ে বলেছিল, আমাকেই কেন চাও? আমি বলেছিলাম এক সময় মা বাবাও মারা যাবে, ছেলে মেয়েও বড় হবে, তাদের নিজস্ব জীবনও তৈরি হবে, আমার থেকে দূরেও থাকবে, হয়তোবা ভুলেও যাবে, কিন্তু তুমি স্বামী মৃত্যুর আগ পর্যন্ত আমাকে আঁকড়ে ধরে বেঁচে থাকবে, তাই তো আমি তোমাকেই চাই। আর একটা মেয়ের জীবনে সব থেকে বড় জিনিস হলো তার স্বামী। স্বামী যদি পাশে থাকে পৃথিবীর কেউ তাকে কিচ্ছু করতে পারে না। সব থেকে অসহায় হয়ে যায় যখন একটা মেয়ের পাশে স্বামী না থাকে, তখন সবাই অপদস্থ অপমান করতে একটুও দ্বিধাবোধ করে না। আর এই কথাটি শুনে আমার হাজবেন্ড মুগ্ধ হয়ে গিয়েছিল। সেই দিন বলেছিল, হে আল্লাহ, তুমি আমাকে শ্রেষ্ঠ উপহার দিয়েছো, এমন একজন জীবনসঙ্গী যাকে আমি তোমার কাছে অনেক সাধনার পরে পেয়েছি। তো এমন একজন স্ত্রী সবার ঘরে ঘরে দিন। তো এটাই বলেছিল। আলহামদুলিল্লাহ সে অনেক অনেক খুশি ছিল। আর এটাই হলো স্বামী স্ত্রীর মর্যাদা। সম্পর্কের ভিতরে যদি কোনো মর্যাদাই না থাকে তাহলে সেই সম্পর্ক কিসের? যাই হোক, এই গল্পটি আমার ছিল না, একজনের থেকে নেওয়া। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome করছি আমার নতুন আরেকটা ভিডিওতে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রান্নার ভিডিও। তো রান্না বলতে আজকে আমি সারাদিনে যা যা রান্না করছি সেটাই। তো কিছু রান্না তো চলেই গেছে, যেহেতু আমি গল্প করছি। তো যাই হোক, সব কিছু মিলাই কিন্তু সারাদিনটা অনেক অনেক ভালো কাটছিল। অনেক কিছু রান্না করছি। এখানে আমি গরুর মাংস মাখাইতেছি, তো সেই জন্য আমি সব ধরনের মশলা নিয়েছি। তো এখন এটাকে আমি হাতে মাখাবো। আর আমি সাধারণত হাতে মাখিয়ে রান্না করি। হাতে মাখানো রান্না সব থেকে কিন্তু বেস্ট হয়, কারণ এমনভাবে মাখাইতে হয় যেন অর্ধেক রান্নাটা হাতের ভিতরেই হয়ে যায়। হাতে রান্নার অতুলনীয় স্বাদ, এটা হয়তো বা যারা যারা রান্না করেন তারা ঠিকই জানেন। আর আমরা মেয়েরা কিন্তু সবসময় রান্না করতে ভালোবাসি, যে যতই শিক্ষিত হই যাই হই না কেন, রান্না না করা ছাড়া কোনো মেয়েই নাই আমার মনে হয়। রান্না সব মেয়ে করতে ভালোবাসে। রান্না করে যদি হয় তার শখের পুরুষের ছেলে মেয়ে, এদেরকে রান্না করে খাওয়াইতে কার না ভালো লাগে। আসলে আমরা মেয়েরা সুন্দর করে রান্না করি, তারপর জিজ্ঞেস করি যে আচ্ছা আমাদের রান্নাটা আজকে কেমন হয়েছে। যদি বলে যে না অনেক ভালো হয়েছে, তো সেই সময় কী যে মজা লাগে, আনন্দ লাগে, সেটা আসলে যার যার সাথে হয় সেই ভালো জানে। তো দেখেন এদিকে আমার মাংসটাও কষাইতেছি, যেহেতু মাংসটা ভালো করে কষাইতে হবে হাতে মাখানো। তো মাংসটা আসলে কষানো ভালো হইলে এক্সট্রা কোনো গন্ধও থাকে না, আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, দেখছেন আমার মাংসের কালারটা অন্যরকম চেঞ্জ হয়ে আসছে। তো এদিকে আবার পোলাও রান্না করব, সেজন্য আবার মিষ্টি বেরেস্তা দিচ্ছি। আমি বেরেস্তাটা একটু চিনি দিয়ে করছি, তো মিষ্টি হয়েছে। তো এটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি, যেহেতু আমার বাচ্চারা খাবে তো সেই জন্য। আর আমার রান্নাটা ভালো হয়েছে।